আপনি দেখছেন বিনোদন সেই সময়। আজকের গীতা এলএলবিতে দেখতে পাবেন কৃপানের পরামর্শ মতন ভজন মিত্তির বিধান গুন্ডাদের লাগিয়ে দিল নার্সিংহোম ভাঙচুরে এবং তারা ঠিক নার্সিংহোম ভাঙচুর করে ঢুকে পড়ল ভেতরে। এবং কৃপানকে তুলে নিল স্ট্রেচারে। তুলে নিয়ে সেখান থেকে অন্য জায়গায় সরিয়ে দেবে বলে বডি নিয়ে বাইরেও বেরিয়ে পড়ল। কিন্তু ভগবান আছে স্বস্তিকের সাথে, তাই গীতা LLB পৌঁছে গেল সেখানে এবং ঝট করে তাদেরকে মারধর করে সেইখান থেকে স্বস্তিককে বাঁচিয়ে তুলবে গীতা। এমনটাই দেখা যাবে পরবর্তী পর্বে।